আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ব্যাপারটা আপনারা যদি খেয়াল করেন যে আমরা কিন্তু আমাদের কাস্টমার কিন্তু আমরাই কিন্তু আমরা মানে নষ্ট করতেছি। দেখেন, তো আমাদের এখানে আপনার এই আমার এখানে টোটাল এই হোয়াটসঅ্যাপ, আপনার ফেসবুক সব কিছু মিলায় আমার আপনার এই অ্যাডসে আমার সেল হয়েছে আপনার 84টা, সরি এটা আমার শুধু ওয়েবে সেল হয়েছে আর কি হলো 84টা, এবং মানে যদি আমি পিস হিসাব করি তাহলে আমার 134 পিস আর কি। আর যদি আমি হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ অ্যাড করি প্রায় আমার এখানে সেল হয়ে আসছে কত জানেন, আমার এখানে প্রায় $64 আমার সেল আসছে আপনার 160 পিসের মতো আর কি। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আমার এখান থেকে মেসেজ আসছে কয়টা দেখছেন, 16টা, এবং বিশ্বাস করেন আমার এখান থেকে 10টাই অর্ডার আর কি। কিন্তু দেখেন আমার যারা আমার কাছ থেকে আর কি অলরেডি কিনছে তারা তো বাদ, কিন্তু দেখেন আমার এই প্রোডাক্ট পেজে ভিজিট করছে আমার 1318 জন, এটা কিন্তু ভাই কম না, ঠিক আছে? তো এই যে কাস্টমার আছে আমরা কিন্তু তাদেরকে লিটারেলি কিন্তু নষ্ট করতেছি, আমরা এটার প্রপার ইউজ কিন্তু আমরা করতে পারতাছি না। তার কারণ কি? কারণ আমরা কেউ রিটার্গেটে বিশ্বাসী না। তো বিশ্বাস করেন আপনি যদি প্রপারভাবে রিটার্গেট করতে পারেন, আপনার আমার এখন যেমন ধরেন যে আমার যদি আমি হিসাব করি আমার সেল আসছে 0.50-তে আর কি, 0.45-এ যদি আমি হোয়াটসঅ্যাপের অর্ডার অ্যাড করি, মেসেজের অর্ডার অ্যাড করি, ঠিক আছে? কিন্তু বিশ্বাস করেন আমার এই যে আসে রেজাল্ট, এটা শুধুমাত্র এই কস্টে মানে 0.50 কস্টে আমার সেল আসবে শুধুমাত্র ওয়েবসাইটে, আর যেটা আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ আমার এগুলো তো বাদ আর কি। তো এখন আমি কিভাবে করব টার্গেট দেখেন, তো এখন ইভেন আমার আরও যদি আপনি আরও অ্যাড ম্যানেজারে যদি খোঁজবেন, আমি আরও অনেকগুলোর সাথে আমি আর কি বর্তমানে যুক্ত আছি আর কি। আমি আপনার ই কমার্সের কাজ আমি খুবই কম করি, আমি ই কমার্সের কাজ করি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আসার জন্য আর কি। তো আমি যদি এইখানে যাই, ঠিক আছে, আমার এখানে সেল হয়েছে 40টা, ঠিক আছে, 40টা সেল হয়েছে আমার, 40টা দেখি আমার এখানে যদি আমি খেয়াল করে দাঁড়ান 40টা, ঠিক আছে। আমার এখানে কন্টেন্ট ভিউ হয়েছে কটা দেখছেন, আমার অ্যাড টু কার্ট হয়েছে আমার 1135টা, এটা কিন্তু মোটেও কম না। ইভেন আমার এইখানেও যদি দেখেন আপনি, আমার এখানে চেক আউট হয়েছে আপনার 1296টা অ্যাড টু কার্ট, এগুলা কিন্তু ভাই কম না, কিন্তু আমার সেল হয়েছে 40টা। তো এর মধ্যে থেকে যদি আমার আরো 40টা কাস্টমার যদি ভাই বের হয়, তো এটা কই থেকে আসে আর কি। কিন্তু আমরা কেউ রিটার্গেটে বিশ্বাস করি না, কিন্তু রিটার্গেট ইভেন আমার এখন যে একটা চলে, ঠিক আছে, এখন যে আমার একটা চলে, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ আমি কাস্টমার যেটা আছে অডিয়েন্স না, আমি সেটা দিয়েই কিন্তু ভাই অ্যাড করছি। দেখেন আমি যদি এইখানে যাই, তো দেখবেন যে আমি এখানে আপনি করছি কি, আপনার পারচেস আর লুক এলাইক পারচেস, এই দুইটা যেটা আছে অডিয়েন্স দিয়ে আমি অ্যাড করছি। তো আমি এখানে গেলাম, দাঁড়ান, আমি একটু দাঁড়ান, কাইন্ড অফ আমার এখানে নেটের স্পিড খুবই খারাপ। তো আমি এখানে যদি এইখানে যাই তাহলে আমি দেখতে পাবো যে আমার এখানে এই দুইটা অডিয়েন্স দিয়ে কিন্তু আমার অ্যাড রান করা আছে আর কি, ঠিক আছে। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। এখন আমার অ্যাডের প্ল্যানটা কি হবে, কাইন্ডলি সবাই একটু আর কি হলো ফলো করবেন। আমি যদি অডিয়েন্সে যাই তো দেখবেন যে আমার অলরেডি অডিয়েন্স ক্রিয়েট করা আছে আর কি। তো এই অডিয়েন্স কিভাবে ক্রিয়েট করতে হয় এগুলো আমি নানান রকম ভাবে আপনাদেরকে বলছি, ঠিক আছে। তো আমার এখানে কি কি আছে অডিয়েন্স দেখি, আমার এখানে কি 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 অডিয়েন্স আছে আমি যদি ফলো করি, দাঁড়ান, আমার এখানে কি কি আছে আপনার লিভিং শপে পারচেস লুক লাইক পারচেস, তারপর দেখি আপনার কন্টেন্ট ভিউ নামে কোনো আমার এখানে অডিয়েন্স নাই। তো আমি এখানে যেটা অডিয়েন্স সেটা আমি এখানে আর কি হলো মেক করে রাখলাম। আমি এখানকার যেটা অডিয়েন্স সেটা আমি মেক করে রাখলাম আর কি। আমার দেখবো যেহেতু আমার পিক্সেল অলরেডি ক্রিয়েট করা আছে, ঠিক আছে, পিক্সেল যেহেতু অলরেডি আমার ক্রিয়েট করা আছে, সুতরাং আমি দেখি এখানে কন্টেন্ট ভিউ নামে কিছু অ্যাড করছে নাকি, দেখি কন্টেন্ট, দেখি তো কন্টেন্ট ভিউ নামে কিছু আমার এখানে নাই, সমস্যা নাই। এখন এই যেটা অডিয়েন্স সেটা আমাকে আর কি ভাই মেক করতে হবে। আমার এখানে অডিয়েন্স বানানোই আছে শুধুমাত্র আপনার কি পারচেস নিয়ে। তো দেখেন আমার এখানে আমার কয়েকটা অডিয়েন্স আছে ক্রিয়েট করা, আমি একটু আগে করছি ক্রিয়েট আর কি, আমার ভিউ কন্টেন্ট আর আমার চেক আউট আর কি। এখন আমি তাদেরকেই এখন আমি করব কি, তাদেরকে আমি রিটার্গেট করবো এবং আমার রিটার্গেট হবে এরকম, তারা আমাদের কাছে অলরেডি যারা আর কি কিনছে তারা কিন্তু আমাদের এখানে নাও কিনতে পারে, কারণ লাস্ট এক মাসের ভিতরে একটা মানুষের 7-8টা ভাই বেডশিট লাগে না, তারা 2টা 3টা করেই নেয় কিংবা একটা করেই নেয় আর কি। তো এবার আমার টার্গেট হবে শুধুই তারা যারা আমার এখানে আসছে, কিন্তু যারা আমার এখান থেকে কেউ আর কি বাই করেনি, যারা আমার ওয়েবসাইট ভিজিট করছে বাট যারা আমার থেকে কোনো প্রোডাক্ট আর কি বাই করে না, আমি তাদেরকে এখানে আপনার রিটার্গেট করবো আর কি। তো আমি যদি আমার ক্যাম্পেইনে যাই, ঠিক আছে, আমার যেটা কন্টেন্ট সেটা ক্লায়েন্ট আমাকে অলরেডি মেবি পাঠায় দিচ্ছে আর কি, সেই কন্টেন্টটা আমি এখান থেকে, তো আমার এখন অ্যাডের প্ল্যানটা কি হবে, তো আমি এখন একটা সেলস ক্যাম্পেইনে যাব। আর সবার কাছে আমার আরেকটা কথা আছে, সেটা আমি একটু পরে বলবো আর কি, কাইন্ডলি সবাই একটু আমার সাথে থাকবেন। আমি যদি এখন একটা ম্যানুয়াল সেলস ক্যাম্পেইনে যাই তাহলে দেখেন আমার কি অবস্থা আর কি দাঁড়ায় আর কি। তো আমি এটার নাম দিব কি যে কাস্টম সেলস ক্যাম্পেইন, ঠিক আছে, কাস্টম সেলস ক্যাম্পেইন। আমি এখানে গেলাম, ঠিক আছে, যাওয়ার পরে আমি এখানে আমার যেটা দেখো এখন আমার এইখানে হবে খেলা, ঠিক আছে। আমার এখানে যদি এটা লক অন আছে, এটা আমি অফ করে নিব, এটা আমার দরকার নাই। তারপরে আমি এখানে আসবো, আসার পরে দাঁড়ান, আসার পরে যেটা আমার পিক্সেল সেটা আমি এখান থেকে করবো সিলেক্ট, আমার যেটা গোল সেটাও সিলেক্ট করবো। আমার গোলটা কি ভাই, পারচেজ, আমি পারচেজ সিলেক্ট করবো এখান থেকে। করার পরে আমার ডেইলি বাজেট হবে এখানে খুবই কম ভাই, যেহেতু আমার অডিয়েন্স কত, আমার সব মিলে অডিয়েন্স হবে সর্বোচ্চ আপনার 3000 অডিয়েন্স হবে কিংবা 4000 অডিয়েন্স হবে। আমি ডেইলি বাজেট দিলাম আর কি $3, ঠিক আছে? ডেইলি বাজেট দিলাম কত, $3 দিলাম। ডেইলি বাজেট দিলাম আমি $3, ফাইন। আমার যেটা লোকেশন যেটা আমার সারা বাংলাদেশ থাক, আমার তাতে কোনো সমস্যা নাই। এখন আমার যেটা ইমেজটা আমাকে অ্যাড করতে হবে, তাই না? তো আমার এই পোর্শনে আমার কোনো কিছু নাই, আমার এই পোর্শন বাদ আমি এখানে আসবো। আচ্ছা, আর এইখানে আমার যেটা ইয়াটা কি হবে দেখেন, আমার আপনার অডিয়েন্স যেটা টার্গেটটা কি হবে, কাইন্ডলি যদি একটু ফলো করেন আপনারা। আপনারা যদি এইখানে ক্লিক দেন, ঠিক আছে, তো আপনারা এখানে সুইচ টু অরিজিনালে যাবেন। আপনারা যদি এইখানেই যদি আপনার অডিয়েন্স বসায় দেন, বিশ্বাস করেন এটা আপনার ভাই রিটার্গেট কিন্তু হবে না, ঠিক আছে? এটা কিন্তু আপনার রিটার্গেট হবে না, আপনাকে সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে যাওয়া লাগবে। তারপরে করতে হবে কি, আপনি এইখানে আসবেন, আসার পরে এই করবেন কি, ভিউ কন্টেন্ট করবেন, করলেন, বা তারপরে আপনি এখান থেকে 1 কিলো চেক আউটও করতে পারেন, কিন্তু আমার চেক আউটের দরকার নাই, আমার এখানে ভিউ কন্টেন্টই এনাফ, ঠিক আছে? ভিউ কন্টেন্টই এনাফ। তারপরে কি অ্যাড এক্সক্লুশনে যাবেন, যাওয়ার পরে করবেন কি, এখানে যে যারা আমার এখান থেকে অলরেডি কিনছে লাস্ট এক মাসের মধ্যে, তারা আমার এই অ্যাডটা দেখবে না, আমার অ্যাডটা শুধু তারাই দেখবে যারা আমার ওয়েবসাইটে করতে ভিজিট, বাট যারা আমার থেকে কোনো কিছু বাই করেনি, ঠিক আছে? এটা আমার গেল। আপনার যেটা এজ, লোকেশন, জেন্ডার আপনি সেট করবেন, করার পরে তো এই গেল আমার অডিয়েন্স আর কি। তো আমার এই যেটা আছে অডিয়েন্স সেটা এখনো আমার প্রিপেয়ার হয়নি, তাই আমি একটা এখন আমি রান করতেছি না। বাট অ্যাড রান করার কিন্তু সিস্টেমটা আপনার এইটাই আর কি। যদি আপনি রিটার্গেট অ্যাড রান করতে চান, রিটার্গেট অ্যাড রান না করা মানে কি জানেন, আপনার পোটেনশিয়াল যেটা কাস্টমার সেটা আপনি লস করতেছেন। এখন একটা কথা বলি, আপনার সামনে অনেক অ্যাড যায়, আপনি একবারে কিন্তু ভাই তার থেকে ভাই কিনেন না। একটা অ্যাড যখন আপনার কাছে বারবার যাবে না, যদি আপনার ইন্টারেস্ট থাকে আপনি কিন্তু ভাই কিনতে চাইবেন ব্যাপারটা, কিন্তু তার আগে তো ভাই আপনাকে জানতে হবে। তো এইটাকেই বলা হয় আপনার রিটার্গেটিং বা রিমার্কেটিং। এটা যে যত ভালো প্রপার ভাবে করতে পারবে সেই উইন হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।